হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ সোমবার আর এখন বাজে সকাল সাড়ে নটা। সকাল সকাল উঠে ডুকুকে খাইয়ে দাইয়ে ওকে রেডি করে স্কুল পাঠিয়ে তারপর আমরা যে ব্রেকফাস্ট করছিলাম তখনই হঠাৎ করে দরজায় খটখট আওয়াজ। ঘরে রং করতে এসেছেন। আসলে হঠাৎ করে এখানে কেউই আসেন না। ঘরের যে কোনো মেরামতির কাজকর্ম করার জন্য আগে থেকেই কিন্তু কাউকে না কাউকে অ্যাসাইন করা হয়। তাই আমরা আগে থেকেই জানতাম যে আজকে একজন আসবেন, নটা থেকে সাড়ে নটার মধ্যেই আসবেন, আর সেই মতো আমরা প্রস্তুতও ছিলাম। তাই সমস্ত কিছু কিন্তু তাড়াতাড়ি করে নিচ্ছিলাম।
এই ঘরটায় আজকে রং করলো। আমি ডুগুকে স্কুলে আনতে গেছিলাম, স্কুল থেকে এসে দেখছি এই রং করা কমপ্লিট। এইখানে সমস্ত জিনিসপত্রগুলো সমস্ত রেখে দিয়ে গেছে
হ্যাঁ, এগুলো কালকে আবার করতে আসবে, ওই আর না নিয়ে গিয়ে এখানে রেখে দিয়েছে।
রং টং। হ্যাঁ আচ্ছা, বিছানাটাকে আমি দেখিও নি যে ঘরে আমি কি করছে। ও ঘরে দরজা বন্ধ ছিল, আমি এখানে ভাবলাম যে একবার ঢুকে দেখবো, তো দেখলাম দরজাটা বন্ধ। তো ও বললো এখন হবে না, আমি
ও এইখানে সব রেখে দিয়েছে, বাথরুমে সব।
আরে বাবা, বাথরুমটা পুরো ভর্তি করে রেখে দিয়ে গেছে। আচ্ছা, বেডের এইটা এখানে রেখে দিয়ে গেছে, নোংরা হয়ে যাবে না তো?
হ্যাঁ।
হ্যাঁ, সমস্ত এইসব এখানে জড়ো করেছে।
হুম।
আর খাটটা কেটে এইভাবে এভাবে দিয়েছে। কালকে আর একবার করবে নাকি? এই কার্টেনটা কার্টেন খুলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কার্টেনটাও খুলে দিয়েছে, নাহলে কিভাবে করবে?
হ্যাঁ,
পেন্টিং করতে হলে সবই খুলতে হবে, খুলে পরিষ্কার করে।
এখন বেশ ভালো লাগছে না রংটা করে? কেমন ডাল হয়ে গেছিল ঘরের কালারটা।
অনেকদিন রং করেনি তো,
ও অনেক দিন আমরা কতবার রিকোয়েস্ট করে করে প্রথমেই যখন আমরা এখানে ঢুকি দেখে আমার মনে হচ্ছিল যেন কবে থেকে সেই কতদিন আগে রং করেছে, ঠিক মতন রং টং করেনি।
এগুলো ওদের রং করে দেওয়া উচিত ছিল জিনিসটা যখন প্রথম নিয়ে।
হ্যাঁ, তখন সেই টাইমে আমাদেরও সেই ফ্ল্যাটের ক্রাইসিস চলছিল যে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, অনেকদিন, এক মাসের বেশি হয়ে গেল আমি ওদেরকে রিকোয়েস্ট করেছি।
কতবার মেল করছো তুমি?
হ্যাঁ, দু তিনবার মেল করে করে। ওরা কি মানে দশ জনের কাছ থেকে কোটেশন নেবে, যারটা দেখবে কম হবে তার কাছ থেকে নেবে।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো যদিও কোটেশন নিয়ে সব কিছু ফাইনাল অ্যাপ্রুভাল হয়ে গেছিলো, তা ওরা করেনি।
হুম।
তা বলতে বলতে বারবার বলার পর তারপরে এসে করলো।
তারপরে প্রচুর লেগে থাকতে হয়।
এদেরকে বলতে হবে, পেছনে লেগে থাকতে হবে, না হলে।
আর যখন আমরা প্রথমে ফ্ল্যাটটা নিচ্ছিলাম, মানে দেখে মনে হচ্ছিল যেন কত পুরনো না, ডাল মানে কালারটা মনে হচ্ছে কতদিন আগেকার তৈরি মানে করা। কিন্তু সেই সময় আমাদের কিছু করার ছিল না, তখন ফ্ল্যাটই পাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ,
ওই সময় ফ্ল্যাটের ক্রাইসিস হয়ে গেছিলো, পাওয়া যাচ্ছিল না কেন, যাচ্ছিল কিন্তু বেশি বেশি দামে সমস্ত।
ওই জন্যই তো আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ
বাবা ওগুলোতে হাত দেয় না সোনা, এগুলো পেন্ট আবার কালকে এসে করবে বাবা, পেন্টে হাত দিও না।
হ্যাঁ,
এইখানে সমস্ত রেখে দিয়ে গেছে জিনিসপত্র,
ও ভ্যাকুয়াম ক্লিনার, পেন্ট সব কিছুই নিয়ে এসছে।
সমস্ত রেখে দিয়ে গেছে। হ্যাঁ,
এখানে নোংরা হয় পরিষ্কার টরিষ্কার করে।
হুম।
একটা হ্যাঁ
আবার কালকে সকালে আসবে, এসে আবার বললো আবার এর উপর আরেকটা লেয়ার দেবে মনে হচ্ছে।
আর একটা দেবে বলো।
আর এই জানলার এইখানগুলো এই দিকটায়, জানলার এই দিকগুলো
হ্যাঁ আচ্ছা, কার্টেনটা খুলে দিয়ে গেছে, কার্টেন কি আবার লাগিয়ে দেবে?
হ্যাঁ কার্টেন লাগিয়ে দেবে হয়ে গেলে। এইগুলো আরেকবার ঠিক ভালোভাবে করবে এই জিনিসগুলো, এইখানগুলো না বাকি আছে।
ও হ্যাঁ হ্যাঁ, ওইগুলো এগুলো পুরো সামনাসামনি ওইগুলোতে কেমন যেন একটা হলদে হলদে সমস্ত হয়ে গেছিলো, সে সাদা ভাবটা ছিল না। হ্যাঁ হ্যাঁ, এখন বেশ ভালো লাগছে দেখতে হোয়াইট কালারটা।
হ্যাঁ,
কালকে আর একবার দিয়ে দিলে আরো ভালো হবে।
আর এদের ওই মোল্ড গুলো আছে তো, ঘর বন্ধ করে রাখলে ওই মোল্ড গুলো যাতে না হয়, আমি বললাম একটা মোল্ডের একটা লেয়ার দিতে যাতে মোল্ডটা না আসে।
হুম, ওই জন্য। আচ্ছা, ওটা একটা হয় মোল্ডের লেয়ারের জন্য একটা হয়।
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছে বাবা? চলে আসো চলে আসো, এখানে বেডটা দেখছো না? বেড,
এইখানে এই যে কাঠের এই জিনিসগুলো আছে ধারে ধারে দেখতে পাচ্ছ, এইগুলো বাকি আছে এখনো পেন্টিং করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই কাঠের নিচের গুলো।
হ্যাঁ, নিচের এই যে কাঠের ধারে দেবো, এইগুলো কালকে করবে।
ও আচ্ছা,
তারপর কালকে বাথরুমটাও করবে পুরো।
বাথরুম করবে মানে ঘরের সঙ্গে যে অ্যাটাচ বাথরুমটা সেটা করবে এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘরের সাথে যে অ্যাটাচ বাথরুমটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা
এইখানেরও বাথরুমটারও কালারটা দেখো কিরকম হয়ে গেছে। তো এখানে একটু, এখানে কালারটা কিন্তু হোয়াইট না, একটু আলাদা আছে, তো হোয়াইট কালার করবে না অন্য কালার করে দেবে?
হোয়াইট কালার দেখতে ব্রাইট লাগে, নাহলে একটু ডাল ডাল লাগে।
হোয়াইট কালার বলো।
হ্যাঁ
তারপরে তো আমাদের পুরো বাড়িটাই কালার হবে, কতদিন ধরে চলবে বলো?
হ্যাঁ,
এক ঝামেলাটা যদি আমরা ফ্ল্যাটে ঢোকার আগে যদি ওরা করে দিত না, এরকম ঝামেলাটা হয় না। ঘরে ঢোকার পর এরকম রং টং করা, মানে একটা রুমে শিফট হয়ে যাও, তারপরে সমস্ত কিছু করো, একটু ঝামেলা না বলো?
ঝামেলা তো আছে।
ঝামেলা তো আছেই।
হ্যাঁ,
এই রুমটা এখন ফাঁকাই থাকবে, একটা কেমন স্মেল বেরোচ্ছে এখন এই রুমটা থেকে। এখন ওরা বলেছে যে আজকে তো শোয়া যাবে না এই ঘরে, ওই ঘরটাতেই শুতে হবে।
হুম, ওই ঘরেই শুতে হবে।
হ্যাঁ ঠিক আছে, চলে আসো।
এখনো পরের সপ্তাহ পর্যন্ত চলবে, হয় পাশের ঘরটা করবে, তারপরে হল রুমটা করবে।
হুম, তারপরে হল রুম করবে, বাথরুম সমস্ত, মানে পুরো বাড়িটাই করবে আর কি।
হ্যাঁ, পুরো বাড়িটাই কালার করতে টাইম লাগবে, দু সপ্তাহ ধরে একটা ঝামেলা আছে।
হ্যাঁ হুম, ঝামেলা মানে আমার বাবা এইটা দুশো তো আমার মাথাটা পুরো যন্ত্রণা করেছে যে এতদিন এরকম ঝামেলা সহ্য করো, এক রুম থেকে সমস্ত জিনিসগুলো। আমি আর কালকে প্রীতেশ কি করেছি, পুরো রুম খালি করেছি কষ্ট করে।
হ্যাঁ,
এটা সম্ভব? আর আবার আগে থেকে রুম খালি করো, তারপরে শুধু এই বেডের শুধু এই ওপরের যে থাকে সেটা বেডের ওটা শুধু ওরা সরিয়েছে, তাছাড়া আমরা সমস্ত কিছু আগে থেকে সরিয়ে দিয়েছিলাম।
ওরা বলেই দিয়েছে আগের রুম তুমি খালি করো।
আবার পরের দিন আবার একটা রুম ফাঁকা করো, তারপরে হল রুম ফাঁকা করো। ও বাবা রে বাবা, কি প্রেশার, কি প্রেশার রে বাবা।
হুম।
চলে আসলাম এখন রান্নাঘরে। আজকে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, তা না হলে অন্যান্য দিন একটা আধটা তরকারি আমার হয়েই যায়। মানে ডুগুকে স্কুল থেকে আনতে যাওয়ার আগে মানে দিনে যদি আমাকে দুটো তরকারি করতে হয় তাহলে কিন্তু একটা আমি আগেই করে রাখি, আর তিনটে যদি করতে হয় তাহলে আমি দুটো, মানে বেশিরভাগটা আমি আগে থেকে সেরে রাখি। এসে জাস্ট ভাতটা বসাই আর একটা মাছ টাছ যদি কিছু হয় সেটা করি। আজকে কিছুই হয়নি, কারণ ওই যে রং করতে এসেছেন ওনার সাথে একটু কথা টথা বললাম প্রথমে, তারপরে এদিক ওদিক কী করতে করতে যে টাইমটা কোথা দিয়ে বেরিয়ে গেল বুঝতেই পারলাম না।
এদিকে প্রীতেশ বলল, দেরি যখন হয়েই গেছে তোমাকে আর ওই দু তিন পদের রান্না করতে হবে না, তুমি এক পদেরই করো, সেটা একটু ভালো করে করো, ব্যাস তাহলেই হবে। তাই জন্যই আমি আর দু তিন পদের না করে এই ডিমটাকেই একটু অন্যরকমভাবে ভালো করে করে নিচ্ছি। আজকে করছি ডিমের মালাইকারি, যার জন্য এই সিদ্ধ ডিমগুলোকে অর্ধেক করে কেটে একটু নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ এই দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। সাবধানে ভাজতে হবে কিন্তু, নাহলে কুসুমগুলো কিন্তু বেরিয়ে যাবে। আমার কিন্তু একটা ডিমের কুসুম কিন্তু বেরিয়েই গেছে, এই দেখো দেখতে পাচ্ছ? সেটাকে আমাকে আবার ফিক্স করতে হবে। এবার ভাজা ডিমগুলোকে তুলে পেঁয়াজ ভেজে একটু বেরেস্তা করে নেব। এই রেসিপির বলতে পারো মূল উপাদানই এই পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তার কথা বলতেই একটা জিনিস মনে পড়ে গেল যে আমি আজকে বাংলাদেশি স্পেশাল রান্না করছি। যেটুকু মোটামুটি জানি যে বাংলাদেশের বেশিরভাগ রান্না এই বেরেস্তা ছাড়া হয় না, মানে তারা বেশিরভাগ রান্নাতেই বেরেস্তা ব্যবহার করে, ভীষণ কিন্তু টেস্টি হয়। যদি কোনো বাংলাদেশি বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকেন তবে আমি ঠিক বলছি নাকি অবশ্যই জানাবেন কিন্তু। এদিকে মশলার জন্য আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এটা এবার তুলে নেব। আর প্রথম দিকে একটুখানি কাজু, কিশমিশ আর পোস্ত এই তিনটে ভিজিয়ে রেখেছিলাম, তো এইটাকে লাস্টে বেটে নেব। প্রথমেই যে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম তেলে, এটা থেকে যে একটু মিষ্টি গন্ধটা বেরোবে তখন ওই পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্টটা ওইটা দিয়ে দেবো। সেটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর পোস্ত, কাজু, কিশমিশের পেস্টটা দিয়ে দেবো। প্রথম দিকে আমি শুধু কাজু আর পোস্তটাকে ভিজিয়েছিলাম, কিশমিশটাকে ভেজাইনি, কিন্তু পরে ভাবলাম কিশমিশটা দিই, কিশমিশটা দিলে এর স্বাদটা আরও অনেকটা বেড়ে যাবে। তবে এতে আমাকে আলাদা করে আর মিষ্টি দিতে হবে না, ওই কিশমিশের যে মিষ্টিটা থাকে ওটাতেই হয়ে যাবে। এই দেখো বলতে বলতে ওই পেস্টটা দিয়েও দিলাম, আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার হালকা করে একটু কষিয়েই তারপরে দিয়ে দেবো নারকেলের দুধ। এক্ষেত্রে তোমরা যদি কেউ নারকেলের দুধ দিতে না চাও তবে কিন্তু গরুর দুধও দিতে পারো, সেই অপশানটাও কিন্তু আছে। আমার কাছে যেহেতু অলরেডি নারকেলের দুধ ছিলই, আর মনে হলো যে আজকে নারকেলের দুধ দিয়ে আমি মালাইকারিটা করি, তাই জন্যই দিয়েছি, তা নাহলে কিন্তু গরুর দুধও দেওয়া যায়। আমার রান্না এখন প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এখন ডিম দিয়ে দিয়েছি আর ওপর দিয়ে বেরেস্তা। এবার এটা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, মানে এটা ভাপে ভাপে বেশ অনেকক্ষণ ধরে হবে। এই রান্নাটার মূল স্বাদ বাড়ায় কিন্তু এই বেরেস্তাটাই। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটা তরকারি কমপ্লিট হয়ে গেল। এবার করে নেবো ভাত। তো প্রীতেশ বলল শুধু ভাত খাবো না, একটু পিস আছে তাই পিস পোলাও করে নাও। আর এদিকে ডুগুকে দেখো এখানে খেলাতে ব্যস্ত। স্কুল থেকে এসেই ও চায় যে ওর বাবা ওর সাথে একটু খেলুক, কিন্তু অন্য কোনো দিন সে সুযোগটা পায় না। আজকে মিরাক্কেল বশত বাবাকে পেয়ে গেছে। তোমাদেরকে একটু পরে বলছি যে আজকে প্রীতেশ কেন অফিস যায়নি।
Oh,
ইয়ে ইয়ে ওয়াও, সোনা দারুণ করছে।
goal, goal.
গোল। ও নো, নিয়ে আসো নিয়ে আসো বলটা নিয়ে আসো বাবু, যাও যাও যাও। ইয়ে
Oh, goal.
wow, nice shot, nice. ইয়ে
Come here, come here, here, come here.
Hmm, ও হ্যাঁ, সামনে আসো, ব্যাস।
So now come here.
হ্যাঁ
Come, come, come. Take the ball. Take the ball for me.
নাও সোনা, হ্যাঁ লেগে করে দাও।
Yeah, take the ball. Take the ball again. Take the ball. Oh,
ইয়ে কি হলো বাবা? কাম কাম কাম। হ্যাঁ নাও না, তুমি বলটা দাও ওকে, দাও ওকে, দাও, ও পায়ে করে দেবে।
come, come, come.
দাও দাও দাও, হ্যাঁ। ইয়ে ইয়ে ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। আউ হ্যাঁ, ওয়াও।
এখন বানিয়ে নিচ্ছি পিস পোলাও। যদিও এই পিস পোলাওটা বানাতে একদমই সময় লাগে না, যদি হট করে এরকম ভাত খেতে ইচ্ছা না করে প্রীতেশ বা আমার দুজনেরই, তখন এরকম তাড়াতাড়ির মধ্যে পিস পোলাওটা বানিয়ে নিই। ভাবলাম একবার ফ্রাইড রাইস বানাবো, ফ্রাইড রাইস বানালে সেই গাজর কাটো, বিনস কাটো, তার থেকে সব থেকে সহজ উপায় এই পিস পোলাওটা হয়ে যায়। এবার তোমাদেরকে বলি যে আজকে প্রীতেশ কেন অফিস যায়নি। কারণ বাড়িতে যিনি আজকে রং করতে এসেছেন ওনার ডিউটি হচ্ছে সোম থেকে শুক্রর মধ্যেই উনি কাজ করবেন। এখানে কিন্তু শনি রোববার কিন্তু যে কোনো মেরামতির জন্য লোক আসুক না কেন ওনারা কিন্তু শনি রবিবারে কাজ করেন না, সোম থেকে শুক্রবারের মধ্যেই কাজ করেন। যেটা আমাদের দেশে সপ্তাহে সাত দিনই কাজ করেন, এখানে কিন্তু নিয়মটা পুরোই আলাদা। তাই সেক্ষেত্রে আমি ডুগুকে স্কুল থেকে আনতে যাব, তখন সেই টাইমে তো বাড়িতে কেউই থাকবে না, তাই সেই কথা ভেবেই প্রীতেশকে বাড়িতে থাকা। তাও প্রীতেশকে বেশ অনেক দিনই কিন্তু ম্যানেজ করতে হবে, কারণ এই সপ্তাহটা তো লাগবেই ওনার কাজ করতে, উনি নিজেই বললেন, আর পরের সপ্তাহ ওই মিডিল পর্যন্ত ওনার লাগবে। আর আমাদের দেশের মতন না যে ওনারা যেমন সোম থেকে শুক্র কাজ করেন সপ্তাহে সাত দিন না, তেমন টাইমিংটাও কিন্তু ফ্যাক্টর। যেমন উনি সকাল সাড়ে নটায় এসেছেন, আবার কিন্তু সাড়ে বারোটার মধ্যে ওনার কাজ কমপ্লিট হয়ে গেছে।
এই নাও, সোনা ভালো, গুড খাবার, ইয়াম্মি। সোনার জন্য তো আমি ওটা ঝাল হবে বলে আমি সিদ্ধ ডিমটাই রেখে দিয়েছি, আর একটু আলু সিদ্ধ রেখেছি।
হুম।
আলু সিদ্ধ আলাদা করে মানে একটু করেছিলাম, ও আলু সিদ্ধ না হলে খেতে পারবে না ও।
আমি যদি বলি ওকে ঝালটা দেবে না বেশি, ও ঝাল খেতে চায় না।
আর
হ্যাঁ,
ঝাল তো বাচ্চারা খেতে চায় না ওই জন্য, আর আমাদের খাবারে একটু ঝাল যদি না দিই একদম, তাহলে কীরকম খেতে লাগে বলো।
ওই জন্য, ওই জন্য একটু আলাদা করেই দিতে হবে।
ওই জন্য তো ওর জন্য আমি ডিম সিদ্ধ রেখে দিয়েছি আমি।
ডিম আলু সিদ্ধ, হ্যাঁ।
হ্যাঁ, আর রাইসে তো এমনি তোমার রাইস তো ঝাল করিনি।
হুম।
বাবা এখন শুরু হলো এই রং চং করা, এর মধ্যে আর তোমার সেরকম বাজার যাওয়াও হয়নি, তাই ভাবলাম ঘরে যা আছে সেটা দিয়ে একটুখানি স্পেশাল কিছু করে দিই তোমাকে।
হ্যাঁ, এই ঘরে রং টং হচ্ছে বলে অফিসে যাওয়া হচ্ছে না, এখন ঘর থেকেই কাজ করতে হচ্ছে।
হুম, বাজার টাজারও যাওনি আজকে, তাই ঘরে যা ছিল সেটা দিয়ে একটুখানি স্পেশাল কিছু করে দিলাম তোমাকে,
হুম, ভালোই বানিয়েছো তো।
যেন একটু স্পেশাল ফিলও হবে, আর ঘরে মোটামুটি যা আছে সেটা দিয়ে মানে হয়ে গেল আর কি।
এটা কি বানিয়েছো?
ডিমের মালাইকারি।
ডিমের মালাইকারি।
হুম, তার সাথে ওটা পিস পোলাও।
আচ্ছা, ভালোই কম্বিনেশনটা দেখে মনে হচ্ছে তো।
হ্যাঁ মোটামুটি একটুখানি চিকেন টিকেন হলে ভালো লাগে, ফ্রাইড রাইস মানে ওই রকম পোলাও টোলাও বা ফ্রাইড রাইস যাই হোক।
সবসময় চিকেন না করে ডিমের একটা আলাদাভাবে করেছো জিনিসটা ভালো লাগে।
হ্যাঁ একটু ডিমটাকে ভাবলাম একটু অন্যরকমভাবে আজকে করে দেখি, তো এইরকমভাবে ডিমটা করলাম মালাইকারি, নারকেলের দুধের।
হুম।
<laughs> এই এখন ঘরের যে কদিন রং টং করা হবে কি ঝামেলার ব্যাপার। হ্যাঁ এক ঘরের জিনিস আর এক ঘরে সরাও, এই করো, মানে একটা চাপের মধ্যে থাকে না মানুষে। বাজারটারও যেতে পারছো না, অফিস ঠিক মতন যেতে পারছো না, কারণ আমি আবার ডুগ্গুকে আনতে যাবো, সেই সময় যদি তুমি অফিস চলে যাও তখন সে কি একা থাকবে ঘরে, ওই জন্য আমি যেতেও পারছো না তুমি অফিসে।
হ্যাঁ, ওটাই প্রবলেম হয়ে গেছে। হ্যাঁ, আমি অফিস চলে গেলে তখন ঘরে একা ছেড়ে না যাই ভালো।
হ্যাঁ একা কাউকে যতই সে হোক তবুও
এ এখানে সেরকম অসুবিধা নেই যদিও,
তবু একটা অজানা মানুষকে ঘরে একা রেখে চলে যাওয়া যায় ওকে আনতে, বলো?
আমরা এরকম বিশ্বাস করি না, কিন্তু এখানের লোক হলে।
করে।
হুম। তো আমি তো খেতে বসেছি, এবার তুমি খেতে বসে পড়ো।
ভালো লাগছে ইয়েটা হয়েছে, পোলাওটা ভালো হয়েছে,
পোলাওটা ভালো হয়েছে, কিন্তু এবারে রাইসটা ঠিক মতো, হ্যাঁ একটু মোটা মোটা রাইস হয়েছে।
একটু মোটা মোটা হয়ে গেছে না?
সে একই দাম নিচ্ছে, একই ব্র্যান্ডের সব।
একই মানে একই জিনিসটা কিন্তু ভেতরে চালটা আলাদা। হ্যাঁ
হ্যাঁ সেটাই তো দেখছি, এটা দেখে বোঝা যায় না যে একই জিনিস কি করে দুটো আলাদা আলাদা।
দুটো, এটা কি রাইস যেন ছিল, লায়লা গোল্ড না বাসমতি রাইস?
হ্যাঁ, gold premium basmati rice, long grain, এটা লং গ্রেন।
হ্যাঁ হ্যাঁ এটা লং গ্রেন, তো আমরা এটাই খাই, লং গ্রেন বাসমতি রাইস। তো আগেরটা একটু সরু চাল ছিল, এটা দেখছি একটু মোটা মোটা, আর একটু চ্যাটচ্যাটে ভাবও আছে চালটার মধ্যে একটু।
আগের বারেরটা, হুম,
প্যাকেজিংটা একই, প্যাকেজিং এক, কিন্তু তার মধ্যে জিনিসটা হচ্ছে আলাদা।
আগেরটার টেস্টটাও ভালো, তখন সব দিক দিয়েই ভালো।
হ্যাঁ সরু সরু ছিল, লম্বা লম্বা ছিল এটা।
হ্যাঁ সরু সরু। দাম একই, হ্যাঁ
এটা লম্বা আছে সব আছে, কিন্তু একটু জিনিসটা একটুখানি চালটা মোটা আর তার একটু চ্যাটচ্যাটে আছে।
দামটাও বেড়ে গেছে, এত দাম নিচ্ছে যা জিনিসটা।
অনেক দাম নিচ্ছে।
আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।